ওয়াল্লাইলু মিহাই জুলফে মুহাম্মদ কা তারান্নুম ওয়াশ-শামসু মিন রুখসারায়ে আহমদ কা তারান্নুম ওয়াল ফজর মে হায় সুবহ রিসালাত কি বশারত ওয়াল আসর মে হায় দূর নবুয়ত কি বশারত हर फूल में है रूह मदीना का तबस्सुम शाह खल्क लजक में कद आका का तकल्लुम यासीन से मौलाना कभी उसका फुकारा हामीम कभी और कभी तासीन इशारा वो रमज़ है कुछ आशिक माशूक के माबैन समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन।
আমলের জিন্দেগির দ্বারায় তুমি হয়তো জান্নাতি হবে, না হয় জাহান্নামী হবে। তুমি রাত্রে শোয়ার আগে চিন্তা করিও, তুমি জান্নাতের কাজ করলা নাকি জাহান্নামের কাজ করলা। এই রাত্রে যখন তুমি শো, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহইয়া বলি শুইলা না? এ আমুতু আহইয়া মানে আমি আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহইয়া মানে আমি বিসমিল্লাহ বলে আল্লাহর নামে মৃত্যুবরণ করলাম। এই মৃত্যু থেকে আমি যে পুনরায় জীবিত হব, এই জীবিতর কোনো আশা আসেনি। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
আলহামদুলিল্লাহ। তাহফিজুল কোরআন নুরানিয়া মাদ্রাসা দুর্গাপুর এর উদ্যোগে আজকের এই আজিম শান বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত হযরত উলামায়ে কেরাম ও বেরাদারান ইসলাম, পর্দার আলে আমার মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের কাছে শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে দয়া করে মায়া করে আজকের এই আজিম শান বার্ষিক মাহফিলের এসে বসার তৌফিক দান করেছেন, এজন্য কালিমাতুশ শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
যারা এখনো দোকানে বসা আছেন, চায়ের আড্ডায় বসা আছেন, ক্যারাম বোর্ডের আড্ডায় বসা আছেন, তাদের হাতে ধরে বলবো, পায়ে ধরে বলবো, সময় চলে যাইতেছে, দুনিয়ার সময় চলে যাইতেছে, তোমার হায়াত চলে যাইতেছে, বরফের ন্যায় তোমার জিন্দেগি চলে যাইতেছে। আজকের এই মাহফিলের পরে আগামী বছর তুমি মাহফিল পাইবা, এটার কোনো গ্যারান্টি নেই, আসেনি? আজকের এই মাহফিলকে গনিমত মনে করা উচিত। দুনিয়ার সময়কে তোমরা মূল্যায়ন করতেছো না। আমি আরো 40 বছর বাঁচবো, 50 বছর বাঁচবো, দাড়িগুলা পাকি লোক, আরো বৃদ্ধ হইয়া লই, তারপরে ওয়াজ মাহফিলে যাব, মসজিদে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জগৎবাসীরা শোনো, দুনিয়ার মানুষ, তোমাকে আমি যখন দুনিয়াতে প্রেরণ করলাম, তোমার আসার একটা সিরিয়াল দিলাম, তুমি বড় ভাই অথবা মেজো ভাই অথবা সেজো ভাই অথবা ছোট ভাই, কিন্তু যখন আমি টান দেব তখন বড় ভাইয়ের আগে ছোট ভাইকে আমি নিয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আজকে যদি তোমার চায়ের আড্ডায় মৃত্যু হইয়া যায়, ক্যারাম বোর্ডের আড্ডায় মৃত্যু হইয়া যায়, গানের আড্ডায় মৃত্যু হইয়া যায়, জুয়ার আড্ডায় মৃত্যু হইয়া যায়, তুমি বেঈমান হইয়া দুনিয়া থেকে গেলা। তুমি মুসলমানের সন্তান, তুমি আব্দুর রহমানের সন্তান, তোমার মৃত্যুটা ক্যারাম বোর্ডের মধ্যে হইয়া গেল, চায় দোকানের আড্ডার মধ্যে হইয়া গেল। তোমার তো মৃত্যু হওয়া ছিল মসজিদের মধ্যে সেজদা অবস্থায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে পাঠাইয়া বলতেছে, ও বান্দা, দুনিয়াতে যায় সময়টুকু থাকবা, সময়টার মধ্যে সময় নির্ধারণ করে নিবা, কিছু সময় আমার জন্য ব্যয় করবা, আর কিছু সময় সন্তান সন্ততির জন্য ব্যয় করবা। আর যদি আমার জন্য বাদ দিয়া যদি সন্তান সন্ততি নিয়ে ব্যয় করো, তাহলে তুমি আমার থেকে দূরে সরে গেলা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ও ইমানদার মুসলমানেরা, আমি রব্বুল আলামিন বলতেছি, তোমাদেরকে বলতেছি, তোমরা সন্তানের মহাব্বতে, জমির মহাব্বতে, বাড়ির মহাব্বতে, ব্যবসার মহাব্বতে, দুনিয়ার নাজ নেয়ামতের মহাব্বতে তুমি পড়িয়া আমি রব্বুল আলামিন থেকে গাফেল হইয়া যাইও না। আমি রব্বুল আলামিন তোমাকে বড় দয়া করি, বড় মায়া করি বানাইছি। কিমতে হর চিজ রা দানি কে কিস, কিমতে খুদ রা নাদারি আহমকি। দুনিয়ার দোয়ানদারি বুঝলা, দুনিয়ার ব্যবসা বাণিজ্য বুঝলা, সন্তানের মায়া বুঝলা, আল্লাহ যে তোমাকে মহাব্বত করে, ওই মহাব্বতের মায়া তো তোমাকে একটাও বুঝে আসলো না। আল্লাহ মায়া করেনি? আল্লাহ কেমন মায়া করে ও জগৎবাসীরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে কেমন মায়া করে। কত নাফরমানি করি, কত গুনাহ করি, কত নামাজ কাজা করি, কত গুনার কথা বলি, এরপরে আমার আল্লাহ আমাকে আযাব দিয়া ধ্বংস করে দেয় না, দেয়নি? আল্লাহ কয়, বান্দা এখনো সময় আছে, ফিরো, এখনো সময় আছে, তাহফিজুল কোরআন নুরানি মাদ্রাসার মাহফিলে আসো, এখানে ওলামায়ে কেরামের সাথে ওয়াদাবদ্ধ হও, তওবা করো, এখান থেকে তওবা করো, তওবা করে আল্লাহর কাছে মাপ চাইয়া বলো, আল্লাহ জীবনে অতীতে অনেক গুনাহ করলাম, আর জীবনে গুনাহ করব না। তওবার দরকার আছে নি? আছে। কেমন তওবা করতে হবে? ও ইমানদার মুসলমানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই চোখ দিয়ে আমি কত নাফরমানি করতে আছি, এই কান দিয়া কত নাফরমানি করতে আছি, জবান দিয়া কত নাফরমানি করতে আছি, ব্রেন দিয়া কত নাফরমানি করতে আছি। বান্দা তুমি কি বোঝো না? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দা তোমাকে আমি এমনে এমনে সৃষ্টি করি না, তোমাকে আমি সৃষ্টির উদ্দেশ্য হইল ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও জিন ও মানব জাতি, তোমার আল্লাহ রাব্বুল আলামিন বানাইছে খালি ইবাদতুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের জন্য আরো মাখলুক বানাইছেন, সেটার নাম হইল ফেরেশতা। ঠিক নয় নি? আল্লাহ তাআলার এত অগণিত ফেরেশতা আছে যেটা আমরা গণনা করে শেষ করতে পারবো না। কেউ দাঁড়ানো অবস্থায় আছে, কেউ সেজদা অবস্থায় আছে, কেউ রুকু অবস্থায় আছে। কিন্তু আমার কিছু বান্দা আছে যারা গুনাহ করার পরে আজিজি ইনকিসারের সাথে আমার কাছে উঠাইয়া দুই হাত উঠাইয়া আমার কাছে মাপ চাইবে।
কিছু বান্দা আছে, ও জগৎবাসীরা শোনো, দুনিয়া দেখতেছ, দুনিয়া দেখতেছ, কাফেরের কাছে আজকে দুনিয়ার পয়সা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এটা হইল সামান্য কিছু দিনের জন্য। দুলামিয়া আইয়ে না, দুলামিয়া যখন আসে দুলামিয়া কম খায় না বেশি খায়। গরু জবা কাল্লাই হইছে দুলামিয়া আল্লাহ, ছাগল জবা কাল্লাই হইছে দুলামিয়া আল্লাহ, 200 মোরগ কাল্লাই জবা হইছে দুলামিয়া আল্লাহ। কথা ঠিক না বে ঠিক? কিন্তু দুলামিয়া ওই দিন খায় না, খায়নি? দুলামিয়া ওই দিন খায় না, দুলামিয়া ওই দিন মুখটারে বন্ধ করে রাখে। আবার পরের দিন যখন দুলামিয়া খাওয়াইবে তখন দুনিয়ার কোনো মানুষ আর খাবে না। আর কার আড়ালারা খাইবনি? আড়ালারা কেউ আসবে না। আজকে 1000 খাও, 2000 খাও, খাও, কোনো অসুবিধা নাই, কালকে থেকে আমি খাবো আর তোমরা খাবে না। জান্নাতীরা এরকম। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের ঘোষণা দিছে। কিসের ঘোষণা? জান্নাতের ঘোষণা দিছে। জান্নাত পাইতে হইলে কি করতে হইব জানেননি? বেশি বেশি আমার মাওলাকে স্মরণ করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। বেশি বেশি আমি আল্লাহর জিকির করতে হবে। নামাজ পড়তেছি এটা বড় জিকির, ঠিক না নি? রুকুর মধ্যে আমার জিকির আছে, সেজদার মধ্যে জিকির আছে, হাত উঠানোর মধ্যে জিকির আছে, হাত বাঁধার মধ্যে জিকির আছে, আছে না নাই? তাশাহুদের মধ্যে জিকির আছে। তাহলে নামাজের মধ্যে বড় জিকির আছে। বান্দা বেশি বেশি আমার জিকির কর। উযকুরুল্লাহ যিকরান কাসীরা। তাহলে নামাজ পড়ি এটা জিকির না? নামাজ পড়ি এটা জিকির, কোরআন তেলাওয়াত করি এটা জিকির, তাসবিহ তাহলিল পড়ি এটা জিকির, রাস্তা দিয়ে হাঁটতে ফিরতে সুবহানাল্লাহ বলি এটাও জিকির, আলহামদুলিল্লাহ বলি এটাও জিকির, আল্লাহু আকবার বলি এটাও জিকির। জিকির থেকে দিলরে খালি রাখিও না। ও দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার শরীরের ভিতরে একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকটার নাম হইল কলব, ঠিক না নি? ওই রুহটার খোরাক হইল জিকির, মাওলা পাকের জিকির। ওই কিয়া এটা? ওই রুহটা, ওই কলবটার নাম হইল, ওই কলবের ওই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমার শরীরের ভিতরে একটা গোশতের টুকরা আছে, ওয়া ইযা ফাসাদাত জাসাদু কুল্লু ওয়ালা ওয়া হিয়াল কলব। তোমার দিল একটা কলব আছে, কি আছে? কলব আছে, দিল আছে। ওই দিলের খোরাক হইল আল্লাহ পাকের জিকির। এখন দোকানে বসি বসি মাওলা পাকের জিকির করবা না দোকানে বসি বসি টেলিভিশন চাইবার হাতের তালি দিবা? সময় তো চলে যাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিতেছে, আসো বান্দা আসো, আসো বান্দা আসো, তোমারে আমি ডাকতেছি, তুমি আমার ডাকে সাড়া না দিয়ে অন্য দিকে যাইতে আসো। জানোনি আমার নিয়ামত খাইয়া লইয়া আমি মাওলার হুকুম মানবি না, আমি মাওলাই কিন্তু তোমাকে ছাড়বো না। আল্লাহর নিয়ামত খাইতেছিনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, শোয়ার আগ পর্যন্ত আল্লাহ পাকের নিয়ামতে ডুবা, শুইতেছি ঘুমের মধ্যে আল্লাহ পাকের নিয়ামতের মধ্যে ডুবা। কত মানুষ ঘুম যায় বেলায় ট্যাবলেট খায়, কিছু মানুষ আছে শুইলেই ঘুম আসি যায়, বসলে ঘুম আসি যায়, বসে থাকলে ঘুম আসি যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, এই ঘুমের মধ্যে তুমি যদি একবার গেলা আর যদি না উঠলা, তাহলে তোমার এই ঘুমের নাম হইল মউত। ঠিক না নি? ঘুমের মধ্যে যদি তোমার মউত হইয়া যায়, ও দুর্গাপুর এলাকার বাসীরা, এই এলাকার বহুত মানুষ আছে ঘুমের মধ্যে মরে গেছে, ঘুমাইছে তো আর উঠতে পারে না। ঠিক না বেঠিক? তুমি আর আমি যদি এরকম ঘুমের মধ্যে মরে যাই তাহলে আফসোস করব, আফসোস করলে আর কোনোদিন আমাকে কেউ জাগাইতে পারবে না। পারবনি? আমার আম্মা এই আজরাইল যেদিন ঘরের দরজায় চলে আসবে, আমার আব্বার জন্য আসছিল, আমার আব্বাকে রেখে যায় নাই। আমার আম্মার জন্য আসছিল, আম্মাকে রেখে যায় নাই। আমার দাদার জন্য আসছিল, দাদাকে রেখে যায় নাই। আমার দাদির জন্য আসছিল, দাদিকেও রেখে যায় নাই। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আমার।